Shantanu Bandyopadhyay এবং সন্তু গঙ্গোপাধ্যায় সিবিআই হেফাজত হয়েছে। ইডির মামলায় এর আগে শান্তনু বন্দ্যোপাধ্যায় জামিন পেয়েছিলেন, কিন্তু সিবিআই হেফাজতে গেলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে টেলিফোনে প্রতিনিধি প্রকাশ সিনহা, বিস্তারিত বলবে প্রকাশ।
দেখো সোমেন, তুমি জানো আজকেই হাইকোর্ট থেকে শান্তনু বন্দ্যোপাধ্যায়, হুগলির তৃণমূল কংগ্রেসের নেতা, যাকে ইডি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল দুর্নীতি মামলায়, তিনি কিন্তু জামিন পেয়েছিলেন। এবং আজকেই আমরা দেখলাম শান্তনু বন্দ্যোপাধ্যায়কে কোর্টে পেশ করা হয়েছিল সিবিআই এর মামলায়। সিবিআই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শান্তনু বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে 4 দিনের পুলিশ কাস্টাডি অর্থাৎ সিবিআই কাস্টাডিতে নেওয়ার আবেদন সিবিআই তরফে জানানো হয়। এবং তুমি জানো গতকাল রাতেই আমরা জানি পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ ব্যবসায়ী সন্তু গঙ্গোপাধ্যায়, তাকেও কিন্তু গ্রেফতার করা হয়। দুজনকে আজকে কোর্টে পেশ করা হয় এবং আদালতের নির্দেশ যে দুজনকেই কিন্তু সিবিআই কাস্টাডিতে থাকতে হবে 29 তারিখ পর্যন্ত। এই মাসের 29 তারিখ পর্যন্ত দুজনেরই কিন্তু সিবিআই কাস্টাডি। অর্থাৎ হাইকোর্ট থেকে ইডির মামলায় জামিন পেলেও শান্তনু বন্দ্যোপাধ্যায় কিন্তু বেরোতে পারছেন না, তিনি কিন্তু সিবিআই কাস্টাডিতে থাকবেন, সিবিআই এর মামলা।
হ্যাঁ প্রকাশ,
পাশাপাশি আদালতের নির্দেশ সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু 28 তারিখে সশরীরে হাজিরা দিতে হবে, তাকেও সোন অ্যারেস্ট, তাকে গ্রেফতার দেখানোর জন্য সিবিআই এর আজকে আবেদন করা হয়েছিল, কিন্তু কোর্টের নির্দেশ।
একেবারে অর্থাৎ ইডির মামলায় আগেই জামিন পেয়েছিলেন, কিন্তু এবার সিবিআই হেফাজতে গেলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সন্তু গঙ্গোপাধ্যায়েরও সিবিআই হেফাজত হয়েছে। ধন্যবাদ প্রকাশ।
প্যারোলে মুক্ত থাকার মধ্যে নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। তার বেলঘরিয়া ও টালিগঞ্জের ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকা নগদ ও সোনা উদ্ধার হয়েছিল। অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেও এখনও জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়।
নিয়োগ দুর্নীতি মামলায় বড় সড় মোড়।
প্যারোলের মধ্যেই জামিন। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। গ্রেফতারির 857 দিন পর তাকে জামিন দিল ইডির বিশেষ আদালত। অর্থাৎ অপার অ জেলের বাইরে বেরোচ্ছেন, পা অর্থাৎ পার্থ এখনও জেলবন্দি। 2022 সালের 23শে জুলাই অর্পিতা মুখোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। তার বেলঘরিয়া এবং টালিগঞ্জের ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকা নগদ, প্রায় 2 কোটি টাকার সোনার গয়না এবং স্কুলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথি উদ্ধার হয়। এরপরই নিয়োগ দুর্নীতি মামলায় চক্রান্তের অংশ হিসেবে দেখিয়ে তাকে গ্রেফতার করে ইডি। তারপর থেকেই কখনো ইডির হেফাজতে, কখনো জেল হেফাজতে ছিলেন অর্পিতা। এই অবস্থায় মায়ের মৃত্যুর পর গত শুক্রবার তার প্যারোলের আবেদন মঞ্জুর করে আদালত। প্যারোলে মুক্তি পেয়ে বাড়ি ফিরেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী। এই অবস্থায় সোমবার ইডির বিশেষ আদালতে অর্পিতা মুখোপাধ্যায়ের আইনজীবীরা জামিনের আবেদন করে বলেন, এখনও এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়নি, চার্জ ফ্রেম পর্যন্ত হয়নি। এই মামলার সর্বোচ্চ যে সাজা তার এক তৃতীয়াংশ সময় জেলে কাটিয়েছেন অর্পিতা। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে সর্বোচ্চ সাজার এক তৃতীয়াংশ কেউ যদি জেলে থাকে তাকে জামিন দিতে হবে। এরপরই সোমবার অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেন বিচারক।
সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন এসছে 19 তারিখে জাস্টিস ঋষিকেশ রয়ের, যেখানে বলেছে যে যে প্রিজনার, আন্ডার ট্রায়াল প্রিজনার, 1/3 ওর সাজাটা কেটে নিয়েছে for R first time offender, specially female prisoner, ওদেরকে ইমিডিয়েটলি জামিনটা দিয়ে দেওয়া হোক, যদি না অন্য কোনো কেস পেন্ডিং থাকে বা কোনো রিজনস, স্পেশাল রিজনস থাকে ওদের জামিনটা আটকানোর। তো আপনারা সবাই জানেন অর্পিতা মুখার্জির মা মারা গেছে, পেরোলে আছে। তো এই গ্রাউন্ডে ওর ডেট শেষ হয়েছিল 22 তারিখ, গত শুক্রবার। দুদিন কোর্ট বন্ধ ছিল, আজকে ফার্স্ট ওয়ার্কিং ডে। তো আমরা কোর্টকে জানাতে কোর্ট ইডিকে শোনায়, ডেকে হিয়ারিং করে এই গ্রাউন্ডে বেলটা দিয়ে দেয়।
অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেও এখনও জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। তার জামিনের বিষয়টি নিয়ে একমত হতে পারেননি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়। ডিভিশন বেঞ্চের কোনো মামলায় বিচারপতিরা একমত হতে না পারলে মামলাটি কোন বেঞ্চে যাবে তা স্থির করেন প্রধান বিচারপতি। তিনি তৃতীয় কোনো বেঞ্চে মামলাটি ফয়সালার জন্য পাঠান। এক্ষেত্রেও তাই হয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম মামলাটি পাঠিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর সিঙ্গেল বেঞ্চে। চলতি সপ্তাহেই এই মামলার শুনানির সম্ভাবনা।
প্রকাশ সিনহা, আবির দত্ত, ABP Ananda.